আমার হাতে কত আছে জানেন? সৌদি আরবের 200 রিয়াল। এই 200 রিয়াল দিয়ে আমি কি বাজার করি আজকে আপনাদের দেখাবো। আমি এখন কই আছি জানেন? এটাই হচ্ছে সেই বাঙালি মার্কেট। আর আমি যাব ওই যে ওই মার্কেটটাতে। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালোবাসার মানুষগুলো দেখেন, আমার হাতে কত আছে জানেন? সৌদি আরবের 200 রিয়াল। এখন এই 200 রিয়াল দিয়ে আমি কি বাজার করি আজকে আপনাদের দেখাবো। এই যে আমার গাড়ি, আমি এখন যাব, আমি সৌদি আরব যে সিটিতে থাকি সেখানে একটা বাঙালি মার্কেট আছে, আমি এখন ওখানে যাব। আর এই 200 রিয়াল হচ্ছে গিয়ে বাংলাদেশের 6000 টাকা, 6000 টাকার একটু বেশি হবে আর কি। তো আমি 200 রিয়ালে যেখানে আছি ওখান থেকে কি কি কিনি আপনাদের সবকিছু দেখাবো, কি কি পাবো এই 6000 টাকা, মানে 200 রিয়ালে বাংলাদেশের 6000, মানে আমি কি কি পাবো আর কি সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। সো আমি এখন মার্কেটে যাচ্ছি, সাথেই থাকুন।
তো আমার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষগুলো, আমি এখন মার্কেটের উদ্দেশ্যে মার্কেটের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তায় আছি। তো সৌদি আরবে গাড়ি চালানোর মজাই আসলে আলাদা, রাস্তাঘাট খুবই ফাঁকা থাকে, কোনো যানজট থাকে না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি প্রায় মার্কেটের কাছে চলে আসলাম।
তো ভালোবাসার মানুষগুলো, আমি এখন কই আছি জানেন? আমি এখন দাঁড়িয়ে আছি, আমি যেই সিটিতে থাকি সেই সিটিতে যে বাঙালি মার্কেট, এটাই হচ্ছে সেই বাঙালি মার্কেট। আর আমি যাবো ওই যে ওই মার্কেটটাতে, ওটা হচ্ছে সিটি পোলার, মানে হাইপার পান্ডা, ওখানে সবকিছু পাওয়া যায়। আমি এখন ওই মার্কেটটার ভিতরে যাব, ঠিক আছে? তো সবাই সাথেই থাকুন।
তো বন্ধুরা দেখেন, এটাই হচ্ছে বাঙালি মার্কেটারি। আর এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, ইন্ডিয়ান ভাইয়েরা, পাকিস্তান ভাইয়েরা, বিভিন্ন দেশের ভাইয়েরা এখানে ব্যবসা করে আর কি। আর যারা সৌদি আরবে আছেন তারা এই বাঙালি মার্কেট আসলে মনে হয় যে বাংলাদেশের কোনো একটা জায়গায় আসছি এমন লাগে আর কি। তো দেখেন সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, লাল নীল বাতি জ্বলতেছে, মূলত আমি এটার ভিতরে যাব। আর এই মার্কেটটার নাম হচ্ছে সিটি ফ্লোর, এটা একটা ইন্ডিয়ান কোম্পানি। আর এই মার্কেটের ভিতরে আপনার যা যা প্রয়োজন আপনি সবকিছু পাবেন। তো আমি প্রথমে একটা সয়াবিন তেল কিনলাম, তারপর চলে আসলাম সবজি কেনার জন্য। আর এই যে সামনে সবজি আছে, এই যে দেখেন এখানে লাউ আছে, তারপরে সব ধরনের সবজি আছে। আর এখন আমি এখান থেকে লাউ কিনবো। তবে এসব মার্কেটে যদি মার্কেট করতে আসেন, একটা জিনিস সুবিধা, আপনার পছন্দ মতে আপনি নিজে নিজে হাতে নিতে পারেন, কেউ আপনাকে কোনো বাধা দিবে না, কেউ না করবে না। তো আমি এখান থেকে কচি দেখে লাউ কিনে নিলাম, তারপর ছোট দেখে কচি দেখে দুইটা চাল কুমড়া নিলাম। এই যে দেখেন দুইটা চাল কুমড়া। তারপরে চলে আসলাম আদা কিনতে। এই যে দেখেন আমি বেছে বেছে আমার মন মতে আমি কিছুটা আদাও কিনে নিলাম এখান থেকে। তো আমার আদা নেওয়া শেষ, আমি চলে আসলাম রসুন কিনতে। এই যে দেখেন নিজ হাতে বেছে বেছে আমি রসুন নিতেছি, কেউ আপনাকে না করবে না। আমি ওই যে আগে তো বললাম, এসব মার্কেট থেকে মার্কেট করলে মানে একটা সুবিধা আছে, কোনো খারাপ জিনিস পরে নিজ হাতে বেছে বেছে নেওয়া যায় আর কি। তারপর চলে আসলাম শাক সবজি কিনতে। আর এই যে দেখেন এখানে সব ধরনের শাক আছে, কলমি শাক বলেন, লাল শাক বলেন, সব পাওয়া যায়। তো মোটামুটি আমার যা যা প্রয়োজন আছে আমি সবকিছু এখান থেকে নিয়ে নিতেছি। তো আমার মার্কেট করা শেষ, এখন আমি চলে আসলাম ক্যাশ কাউন্টারে হিসাব করে পয়সা দেওয়ার জন্য। তো হিসাব শেষ, আমি টাকা দিয়ে এখন আমি চলে আসলাম মেইন যে আমাদের বাঙালি মার্কেটটা আছে, যেখানে আমাদের বাঙালি ভাইয়েরা মানে ব্যবসা বাণিজ্য করে। আমি এখন এই যে দেখেন আমি ওই মার্কেটটাতে আছি। আমার এখনও একটা জিনিস কেনার বাকি, সেটা হচ্ছে মাছ। তো আমি চলে আসলাম মাছ কেনার জন্য। এই যে আমি ফ্রিজ থেকে 4-5টা বড় বড় দেখে তেলাপিয়া মাছ নিলাম। এই যে নেওয়া হয়ে গেল, এখানে প্রায় 6 কেজি মাছ। আর 6 কেজি মাছ নিয়ে আমি এখন কাটতে দিব। তো অলরেডি আমার মাছগুলা কাটাকাটি শুরু হয়ে গেছে। এখন আমার মাছগুলা কেটে দিলে আমি এখান থেকে চলে যাবো। আর এই দোকানটা দেখেন, এই দোকানে মানে সব আইটেমের মাছ পাওয়া যায় আমাদের দেশি, এটা শুধু মাছের দোকান। দেখেন আমার মাছ কাটা শেষ। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা হচ্ছে তেলাপিয়া মাছ, 6 কেজি তেলাপিয়া মাছ এখানে।
তো ভালোবাসার মানুষগুলো দেখলাম তো কি মার্কেট করলাম, এখন বাসায় চলে যাচ্ছি। এই যে 200 রিয়ালের মার্কেট আর কি এখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।